এক ফুলের চাদরের ভিডিও, আমাদের সাথে থাকবেন না ভাইয়া। উড়ে ধর আছে, উড়ে ধর।
ওই ভাষা ধরো।
ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছি, এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভাবে কিন্তু প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্টের কাজ করা থাকতেছে, খুবই সুন্দর। এটা কিন্তু আপনারা যারা ফুল পছন্দ করেন না তাদের জন্য কিন্তু বেস্ট একটা অপশন হতে পারে। সো এটার সাথে কিন্তু দুইটা সেম টু সেম মাথার বালিশের কাভার আপনারা পেয়ে যাচ্ছেন, সেলাই করা দুইটা সেম টু সেম মাথার বালিশের কাভার থাকবে, একবারে সেম টু সেম থাকতেছে, ঠিক আছে।
সেলাই করা
সো এর সাথে যদি আপনারা কেউ চান, যদি কোল বালিশ নিতে চান কোল বালিশও নিতে পারবেন। আর যদি কেউ যদি বলেন যে না ভাই আমি চাদর নিবো দুইটা মাথার বালিশের কাভার সহ, তাহলে ওইটাও করতে পারবেন। ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইস পড়বে কোল বালিশের ক্ষেত্রে। তো কিছু কালার আছে লেটেস্ট, আজকে ওইগুলোই আপনাদেরকে দেখিয়ে দিব। নেক্সট ওয়ান এই যে পপুলার কালারটা দেখাচ্ছি, এটার মধ্যে হচ্ছে চারটা কালার হয়, বাট হচ্ছে আমাদের স্টকে আজকে একটা আছে, আপনাদেরকে একটাই দেখাই দিচ্ছি। এই কালারটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার একটা কালার।
এটা চারটা কালার আছে, চারটা।
এন্ড হচ্ছে প্রাইস কিন্তু আজকে ধামাকাদার অফারে থাকতেছে, বাংলাদেশ চ্যালেঞ্জিং অফারে দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো আপনারা মাইশা হোম ডেস্ক থেকে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা এক ফুলের চাদরগুলো আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারবেন। লাস্ট পর্যন্ত দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে, কারণ একেবারে লেটেস্ট কিছু কালেকশন আছে লাস্টের দিকে। ওই ক্ষেত্রে আপনাদের লাস্ট পর্যন্ত দেখতে হবে। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন আপনারা, মোস্ট ডিমান্ডিং একটা কালার, পপুলার।
মাত্র সাতশো নিরানব্বই টাকা।
ওয়াও, এই জিনিসটা দেখেন, মাত্র সাতশো নিরানব্বই টাকা। যারা বিশ পিসের উপর নেবেন তাদের জন্য একটা ডিসকাউন্ট থাকতেছে, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, ঠিক আছে। যারা বিশ পিসের উপর নেবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিতেছি আমরা। এই যে দেখতে পাচ্ছেন আরেকটা কালার, এই ডিসকাউন্টটা কিন্তু সাত দিনের অফার, এটা কিন্তু সাত দিন পর কিন্তু আর পাবেন না আপনারা। ওই ক্ষেত্রে একটু দ্রুত করতে হবে। যারা বিজনেস নতুন উদ্যোক্তা তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। এগুলা যদি আপনার বাহির থেকে নিতে চান এই চাদরগুলো, ইজিলি আপনার এগুলো কিনতে হবে হচ্ছে আপনার নর্মালি প্রাইস হচ্ছে আপনার বারো থেকে পনেরোশো টাকা, আমাদের এখান থেকে নিতে পারবেন অনলি সাতশো নিরানব্বই টাকায়। এই যে নেক্সট ওয়ানে যে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই কালারটা দেখেন, এটা কিন্তু যারা ফুল পছন্দ করেন না তাদের জন্য এই যে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার হবে এটা।
যারা বিশ পিস নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি করে দিচ্ছে কোম্পানি।
আজকে কি বিয়ে একটা নিবি না দুটো নিবি? আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রাজকীয় একটা ডিজাইনের কালেকশন দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার ভাবে কিন্তু এই যেরকম ফ্লোরাল প্রিন্টের কাজ করা থাকতেছে। এটা কিন্তু আপনার অরিজিনাল হোম টেক যেটা ওইটাই থাকতেছে। ভাই এই কালেকশনটা কিন্তু খুবই চমৎকার, একেবারে লেটেস্ট আসছে আমাদের স্টকে। ওকে, আরো কিছু কালার আছে, ফুল ভিডিওটা দেখতে হবে।
পূজার কালেকশন। এটা এটা কালার
প্রাইস কিন্তু মাথা নষ্ট প্রাইসে পেয়ে যাবেন অনলি। ডিজাইনের মধ্যে আরেকটা কালার পেয়ে যাচ্ছেন, এই কালারটা দেখেন ভাই, এক একটা থেকে এক একটা কি সুন্দর কালার পাচ্ছেন আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে।
জোস কালার।
কোলবালিশের কাভার সহ নিলে প্রাইস পড়বে অনলি নয়শো পঞ্চাশ টাকা। আর যদি কেউ কোলবালিশের কাভার ছাড়া নিতে চান তাহলে সাতশো নিরানব্বই টাকা এই প্রোডাক্টগুলো আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন। তো আমাদের আরো কিছু কালেকশন আছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এছাড়াও কিন্তু আমাদের এখানে ওয়ান পিস টু পিসের কালেকশন পেয়ে যাবেন। যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য। এই ফুলটা একটু ডিফারেন্ট ভাবে ধরা হয়েছে, that's why এরকম লাগতেছে, বাট এটা কিন্তু খুবই চমৎকার একটা প্রিন্ট।
আমি যেরকম ঠিক করে আপনি
এটা হচ্ছে আপনার সিনারি টাইপের মধ্যে থাকতেছে, এটার মধ্যে একটা সানফ্লাওয়ারের মধ্যে আছে, এখানে গাছপালা থাকতেছে। যারা হচ্ছে একবারে ফুলও পছন্দ করেন না এন্ড হচ্ছে আপনার অন্যরকম কোনো ক্লাসিক্যাল ডিজাইনও পছন্দ করেন না, তাদের জন্য এই চাদরটা হবে বেস্ট একটা কোয়ালিটি। এই যেভাবে প্রিন্ট করা, এটার মধ্যে হচ্ছে ব্ল্যাক এর কম্বিনেশন মাশাআল্লাহ খুবই চমৎকার। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিন অথবা নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলতে হবে, যেহেতু আমাদের স্টকে খুবই রিজনেবল আছে এই প্রোডাক্টগুলো। আজকে এই যে আরেকটা মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার সিনারি এক ফুলের চাদর। এটা কিন্তু এই যে দুই হাজার বিশ থেকে আমরা সেল করতেছি, এটার এত পরিমাণ ডিমান্ড, এটা আনার সাথে সাথে কিন্তু শেষ হয়ে যায়। এই চাদরটা দেখেন ভাই, যারা সিনারি পছন্দ করেন তাদের জন্য এই চাদরটা কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার হবে। যাদের ঘরে বাচ্চা আছে, বেবি আছে, তাদের জন্য এটা বেস্ট কোয়ালিটির একটা চাদর হবে, কারণ এটা হচ্ছে ডার্ক কালার, এটার মধ্যে হচ্ছে আপনার ময়লা তেমন একটা বোঝা যাবে না। এই যে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা, এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু খুবই চমৎকার একটা কালার। রিজনেবল প্রাইসের মধ্যে এগুলো আপনারা নিতে পারবেন আমাদের মাইশা হোম টেক্স থেকে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য।
সালাদিন অফিসে, সালাদিন অফিসে।
পাচ্ছেন যারা বাটিক পছন্দ করেন, এটা কিন্তু অরিজিনাল বাটিক না, এটা হচ্ছে বাটিকের ডিজিটাল প্রিন্ট। অরিজিনাল বাটিক থেকে হচ্ছে আমরা জানি রং ওঠে, এইগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকতেছে। চাদরের সাইজটা হবে কিং সাইজ, সাত ফিট বাই আট ফিট। এটা মাথার বালিশের কাভার সহ প্রাইস থাকবে আটশো। আর যদি কেউ কোল বালিশের কাভার অ্যাড করে নিতে চান তাহলে নয়শো পঞ্চাশ টাকায় আপনারা চার পিসের কম্বো পেয়ে যাচ্ছেন আমাদের মাইশা হোম টেক্স থেকে। এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, এই কালারটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি হবে, খুবই চমৎকার একটা ডিজাইন হবে। এই ডিজাইনের কিন্তু একটা আগে কালেকশন দেখানো হয়েছে, এটার মধ্যে চারটা কালার হয়, আজকে দুইটাই দেখাই দিব আপনাদেরকে। এটাও ওয়ান অফ the best একটা কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার। যার যেটা লাগবে দেরি করা যাবে না, দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। আমাদের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।